আমার এই Akhi media 24 1300 পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? সবাই দ্রুত একটু লাইভে চলে আসুন। অনেকদিন পর সুযোগ পেয়েছি লাইভ করতে। আর ব্যাক ক্যামেরা দিয়ে কারণে লাইভ করতে হচ্ছে, কারণ <clears throat> আমার ফ্রন্ট ক্যামেরাটার অবস্থা খুবই খারাপ। সবাই আমার বাবুর জন্য দোয়া করবেন। আজকে আমার বাবু 6 মাস চলছে, আর আজকে আমার দুইজন বাপ বেটারই জ্বর, খুবই অবস্থা, আমার থেকে ওর অবস্থা একটু বেশি জ্বর ওর। দেখতে পাচ্ছেন ও কেমন করতেছে। আজকে প্রথম লাইভে আসা হলো আপনাদেরকে নিয়ে, আমার বাবুকে নিয়ে। সবাই কমেন্টে মাশাআল্লাহ বলবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন, ওর জন্য বেশি করে দোয়া করবেন। দেখা যাক কয়জন লাইভে আসে। একটু সবাই আমাকে সাবস্ক্রাইব করবেন। যখন আমার লাইভটা দেখবেন, লাইভে এসে আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, আর একটু কমেন্ট করবেন, ভালোবাসা দোয়া দিবেন। আমার বাবুটার জন্য দোয়া করবেন। টাটা টাটা দাও সবাইকে। হুম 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 হুম। ও জ্বরে কিছু ভাল লাগছে না অ্যাকচুয়ালি, এই কারণে এত ডিস্টারবেন্স দিচ্ছে।
পুতু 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 আব্বু পুতু পুতু আব্বু পুতু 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 আব্বু পুতু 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 পুতু। পরবর্তীতে যখন আমার লাইভটা দেখবেন, অবশ্যই আমার লাইভে কমেন্ট সাবস্ক্রাইব করবেন। অডিয়েন্স হিসেবে তো আপনাদের লাইভে আসে যাওয়ার কথা। হুম হাম হুম 5 মিনিট লাইভ করি, এরপরে আবার প্রতিদিন আস্তে আস্তে হয়ে যাবে। সো গাইজ, আজকে মতো এতটুকুই লাইভে থাকলাম। প্রতিদিন আসার চেষ্টা করব ইনশাল্লাহ। আগামীকাল আবারও আসবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার বাবুর জন্য দোয়া করবেন। পরবর্তীতে এই লাইভটা যখন দেখবেন, আপনাদের সামনে পড়বে ভিডিওটা, অবশ্যই একটু কমেন্ট করবেন, মাশাআল্লাহ করবেন, দোয়া ভালোবাসা দেবেন। এই নিয়ে আজকের মতন বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।